আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করেই চলে যাচ্ছি আবার আমাদের গ্রামের বাড়িতে। গত মাসে অনেকবার যাওয়া হয়েছিল, যে কোনো একটা জরুরি কাজ বা সুন্দর একটা কাজের জন্য বারে বারে যেতে হয়েছিল। তো আমরা 300 ফিট হয়ে চলে যাচ্ছি। আমাদের একটু দূর হয়, তারপর আমাদের 300 ফিট দিয়ে আমাদের কোনো জ্যাম পড়ে না, আমরা খুব তাড়াতাড়ি চলে যাই। 1 ঘন্টা, 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টা লাগে। তো গ্রামে ঢুকে গেলাম। তো গ্রামে ঢুকে যাওয়ার পথে তো এগুলা তো খুব পরিচিত জায়গা। তো কেন যাচ্ছি এত সকাল সকাল না, আমরা মেবি 2:30 বাজে রওনা দিয়েছি। তো 2:30 বাজে রওনা দিয়ে কাজকর্ম শেষ করে আবার 9টার মধ্যে ঢাকা ঢুকছি। তো আমাদের গ্রামের ব্রিজগুলা এই সাইডের আশেপাশের এগুলা পার হচ্ছে। আমি আবার একটু ভিডিও নিব, সেজন্য আবার একটু আস্তে করলাম, গাড়িকে বললাম একটু স্লো করতে। তো এটা আস্তে করে এবার একটু ভিডিও নিচ্ছি। দেখুন গ্রামের ভিডিওগুলো আসলেই সুন্দর লাগে, আমার কাছে বেসিক্যালি ভালো লাগে। তো আমাদের গ্রামের রাস্তা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, সুন্দর গ্রামের এই রাস্তাগুলো আসলেই সুন্দর, খুব ভালো লাগে। বেসিক্যালি গাজীপুরের সমস্ত কিছুই রাস্তার প্রত্যেকটা রাস্তা এই টাইপের, মানে যত যাই হোক রাস্তা সুন্দর, চিকন বা অত মোটা না, গাড়ি একদম আঁকা বাঁকা রাঙামাটির মতো। আমি নতুন ড্রাইভার হইলে আমি বলতে থাকি যে এটা মনে করবেন সেকেন্ড রাঙামাটি, শুধু হর্ন দিতে থাকবেন, আর হর্ন না দিলে সমস্যা। তো এগুলো হচ্ছে আমাদের আশেপাশে গ্রামের রাস্তাগুলা। আমরা তো এখান থেকে চলে যাচ্ছি আমাদের গ্রামে, আর আমাদের বাড়িতে ওই সময়টায় যাই নাই একদম, যেহেতু আমরা একটা বিয়ের কাজের উদ্দেশ্য গিয়েছি, তো একদম সরাসরি আমরা ওখানে কাজী অফিসে চলে গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে একটু দূরে, 10 মিনিটের রাস্তা। তো ওখানে গিয়ে কাজী অফিসে দোতলায় আমরা নিচে একটু বসে তারপরে একটু ভিউ নিলাম, নেওয়ার পরে দোতলায় উঠলাম। তো কাজী সাহেব এখানে সব লেখালেখি করতেছে। যেহেতু আমরা একটা বিয়ে পড়ার কাজে গিয়েছি, তো আমাদের ছেলে থাকে দেশের বাইরে, তো মেয়ে এখান থেকে এজেন্ট দিবে আর ছেলে ওইখান থেকে এই হবে। তো এইভাবে আমরা বিয়েটা সম্পন্ন করলাম। সব লেখালেখির পরে মেয়ে সিগনেচার দিচ্ছে। একটা নতুন অধ্যায় শুরু হলো, একটা নতুন সূচনা শুরু হলো। তো যাই হোক, আমরা এখানে অনেকজন ছিলাম। আমাকে মানে আমার জামাইকে উকিল নিযুক্ত করে মেয়ের বিয়ে পড়াবে। তো মেয়ের এজিন আগে নিচ্ছে, মুসলিম শরিয়ার মোতাবেক যেভাবে হয় সেভাবে বিয়েটা হচ্ছে। কত কিছু দিতে হয় বাবারে বাবা। তারপর যাই হোক, ছেলে ভিডিও কলে আসলো। ভিডিও কলে এসে সবাই বসা এখানে। তো আমরা এখানে সবাই ছিলাম। ওইটা একটা আসলে একটা মেয়ের বিয়ে, হাজব্যান্ড দেশের বাইরে, অন্যরকম। তারপরে যারা থাকে আত্মীয় স্বজন, মেয়েদের একটা ইমোশন কাজ করে এই জায়গাটায়। তো ছেলের সাথে শর্ত সব কিছু দিয়ে হুজুর সব কিছু রেডি করতেছে। এখন ও যে হবে উকিল, এই তো আমার জামাই উকিল হবে। আমরা নগদ কাবিন করেছি। নগদে কাবিন করে টাকাটা উকিল বাবার হাতে দিয়ে গুনে নিতে বলল, গুনে তারপর সব কিছু করে মেয়েকে দিল। তো মেয়ে হাতে টাকা নিচ্ছে, সব গুনে টুনে মেয়ের হাতে দিয়ে তারপরেই তো আমরা এখন ছেলের কি বলে এটারে এজেন্ট নিব। তো সব কিছু ওরা জিজ্ঞেস করতেছে। আমরা এই মুহূর্তটা আসলে একটা মেয়ের জন্য কি যে একটা, যারা মুসলিম পরিবারের বা যেই হোক সবাই বুঝে এটা কি। তো যাই হোক, আমিও এখানে ভিডিও দেখতে দেখতে আমারও কীরকম যেন লাগছিল বা আমি কথা বলতে আমার একটু অন্যরকম হচ্ছে। তারপর এই তো উকিল বাবা সব কিছু শুনতেছে, শুনে নাম ঠিকানা বললে মেয়ে সব কিছু ই করে মেয়েকে আলহামদুলিল্লাহ বলাচ্ছে মেয়ের উকিল বাবার সামনে। আসলে উকিলটা এক হিসাবে এদিক দিয়ে জায়েজ জায়েজ না জায়েজ কতটুকু সেটা অন্য বিষয়, সাক্ষীটা হলো মেন। তো মূলত সাক্ষী হিসাবেই আমরা ওখানে আছি, জাস্ট যেহেতু ফোপা লাগে অন্যরকমভাবে আমরা আমাদেরকে বানানো হয়েছে। তো পোলাপানগুলা খুব খুশি, ও যে ওনার মামি হয়, উনি খুব খুশি মামিকে পেয়ে। তো সব কিছু এখন বলা হইল, বলা হয়ে এখন ছেলের মেয়ে আলহামদুলিল্লাহ বলে দিয়েছে। তো আমরা সব আলহামদুলিল্লাহ বলেছি, এখন ছেলে আলহামদুলিল্লাহ বলবে, এটার পালা। তারপর সবাই যখন সব কিছু আলহামদুলিল্লাহ হয়ে গেল, ছেলে সব কিছুতে রাজি, সমস্ত শর্ত দিয়ে সব কিছু করা যাবে। মানে আমাদের তো মুসলিম রীতিনীতিতে অনেক কিছু সোজা, যেটা নাকি অন্য ধর্মে নাই। তো যাই হোক, সব কিছু রীতিনীতি শেষ করে আমাদের বিয়ে সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। ছেলেও তিনবার কবুল আলহামদুলিল্লাহ বলে ফেলছে, সব কিছু ওকে করে ফেলছে। তো এক পর্যায়ে সবাই এই মুহূর্তটা অন্যরকম। মেয়ে কান্না করতেছিল, মেয়ের বাবা ভিডিও কলে কান্না করতেছিল, মেয়ের বাবাও দেশের বাইরে, দাদি কান্না করতেছিল, সবাই কান্না করতেছিল। আমি তো ভিডিও না করে পারবো না, যেহেতু আমি ব্লগ ভিডিও করি একটু একটু। তো ছেলেও চুপচাপ বসেছিল, ছেলেটাও ইমোশন হয়ে গেছে, কারণ ছেলেটা বিয়ে করতেছে, ওখানে কেউ নাই, দুইটা বন্ধু ছাড়া কেউ নাই। তারপর বিয়ের পালা শেষ, মিষ্টি খেজুর সব কিছু খাওয়া দাওয়ার পালা, সবাই খাচ্ছে, শ্বশুর আছে, ফুফা শ্বশুর আছে, মেয়ের সবাই আছে, আমরা আছি, মেয়ের ভাই, মেয়ের ননদ, সবাই এখানে আমরা ছিল, মোটামুটি আমরা যারা ছিলাম।
এক পর্যায়ে বিয়ে শাদী শেষ করে আমরা আনন্দ ফুর্তি করলাম। তারপরে কিছু সাক্ষী বাকি ছিল, সাক্ষীদের সিগনেচার নেওয়া হচ্ছে। সিগনেচার নিয়ে আমরা এখন যে যার মতন, যেহেতু মেয়ের বিয়ে হয়ে গেছে সবার একটা অন্যরকম আনন্দ কাজ করছে। এখন মিষ্টি টিষ্টি দেওয়ার পালা, সবাইকে মিষ্টি খাওয়া খাওয়া খাই পর্ব চলতেছে ভিডিও। তারপর আমরা সব কিছু শেষ করে আমরা বাড়িতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তারপর আমি একটু বাড়িতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আর নেই নেই। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে 9টার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।